সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবু সাইদ ভাইয়ের বাড়িতে এসেছি এবং কেমন আছে তারা বর্তমানে, কিভাবে দিন কাটতেছে, আমরা আবু সাইদ ভাইয়ের বাবার সঙ্গে কথা বলবো। আহ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন এখন বর্তমানে আপনি?
আছি আল্লাহ থেকে কোন রকম।
কোন রকম।
জি,
ও, তো এখন দিনকাল কেমন যাচ্ছে বাবা?
যাওছে কষ্ট মষ্টে।
আর কষ্টে যাইতেছে ছেলেকে হারিয়ে।
জি জি
তো চাচা, এই যে আজকে আপনার ছেলের কারণে কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করতে হয়েছে, তো আপনার ছেলে চলে গেছে।
হ্যাঁ, এই তো। জি
হ্যাঁ, অনেকজনই বলে যে যাক আবু সাইদ ভাই আমাদের মাঝে নেই, সরকার পতন হয়েছে, তারা খুশি হয়েছে। তো আপনি কি খুশি হয়েছেন চাচা যে শেখ হাসিনা যে চলে গেছে?
হ্যাঁ, স্বৈরাচার চলে যাওয়াতে খুশি হয়েছি, কিন্তু ওই আমার ছেলে মরে গেছে ওই দিক দিয়ে বেদনা।
হ্যাঁ, খুব খুশি হয়েছেন না? হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা চলে গেছে খুশি হয়েছে, কিন্তু আজকে আবু সাইদকে তো আর তারা ফিরে পাবে না।
দে
না, আপনি তো ওই যে কিছুদিন আগে দেখলাম আপনি আবু সাইদ ফাউন্ডেশনে নিয়ে গেছিলেন প্রধান উপদেষ্টার কাছে।
না, জি জি জি
প্রধান উপদেষ্টা কি বলেছে?
এমন কিছু বলে নাই। আমরা গেছিলাম ওই কি কয় উপদেষ্টা আমার নাতিক দেওয়ার জন্যে, সে বলল যে
হুম হুম রংপুর জেলার উপদেষ্টা
রংপুরের জন্য আমি যথেষ্ট,
কে যথেষ্ট? উনি ডক্টর ইউনূসই হবে রংপুরের উপদেষ্টা।
ডক্টর ইউনূস। জি
আপনার নাতিকে দিতে চাইছিলেন যে আপনার নাতি যাতে রংপুর, বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টা নিচ্ছে, আমাদের রংপুর যে মেইন আবু সাইদ, সেখানে কিন্তু উপদেষ্টা নেই।
জি হ্যাঁ, নাই,
এবং চাচা গেছিল যায় তার নাতিকে যেন এই উপদেষ্টা বানায় রংপুর জেলা থেকে, কিন্তু ডক্টর ইউনূস তিনি বলেছেন বলেছেন যে না, রংপুরে কোনো উপদেষ্টা লাগবে না।
হ্যাঁ, রংপুর
ডক্টর ইউনূস বলেছে যে আমি উপদেষ্টা রংপুরে।
রংপুর
তো অনেক ভালো কথা তো বলেছে যে কাউরও লাগবে না, আমি রংপুরের উপদেষ্টা হব, উনি রংপুরের উপদেষ্টা। তো আপনার নাতিকে দেওয়ার কথা কি কেউ বলছিল না আপনি চাইছিলেন?
না, বলছিল আমার এখানকার জনগণ যে একটা উপযুক্ত ছেলে আছে, উপদেষ্টা হোক।
হুম, উপদেষ্টা। ও।